আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, টেস্ট পেপার সলভ প্রোগ্রামের তোমাদের স্বাগত। আমরা মূলত এইচএসসি পঁচিশ ব্যাচের একদম শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য টেস্ট পেপার সলভের একটি প্রোগ্রাম নিয়ে এসেছি, যেখানে প্রত্যেকটি চ্যাপ্টারে প্রতিটি টপিক ধরে ধরে একদম বাছাই করে কিছু এমসিকিউ, যেটা পড়লে সেই অধ্যায় সেই টপিকের সবগুলো আলোচনার মধ্যে হিট করবে এবং যা পড়লে মানে হিট করার কারণে পরীক্ষাতে কমন পড়ার হার খুব বেশি থাকবে। তো এমন একটি প্ল্যান নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই জন্য নিয়মিত টেস্ট পেপার সলভ করবো। যদি এই ক্লাসটা তুমি পুরোপুরি দেখো তাহলে তুমি নিশ্চিন্তে এই অপরিচিতা গল্প থেকে আর কোনো আর একটি এমসিকিউ, কোনো test paper, note, guide, P D F কোনো থেকে কিছু পড়তে হবে না, এটুকুই যথেষ্ট হবে। তাছাড়া আমরা এইটা আলোচনা করা দেওয়ার পাশাপাশি একটু ব্যাখ্যাও বলবো যে উত্তরটা কেন এটা হইল। তো এইটা হলে তোমার যে লাভ হবে, তোমার সৃজনশীলতা কিছু তো প্রভাব ফেলবে, কিংবা হুবহু এই প্রশ্নটা না আসে যদি অন্য একটা প্রশ্ন আসে তুমি সেটাও পারবে। আর একটা ব্যাপার তোমার কাজে লাগবে, অনেক সময় তুমি তো পড়ে যাও ঠিকই, কিন্তু পরীক্ষা উত্তর মনে করতে পারো না। এটা কারণ হচ্ছে যে তুমি জিনিসটা ঠিক বুঝে যেতে পারো নি। তো আমরা এই জন্য জিনিসগুলো বুঝে বুঝে পড়বো। প্রথমে অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত মানে গ্রন্থি বন্ধন কোনটি? শীর্ষ মুহূর্ত বলতে দেখো মুভির মধ্যে একটা ক্লাইম্যাক্স থাকে না, যে চরম মুহূর্ত, ওই মুভির ওই জায়গাটার জন্য মূলত পুরো মুভিটা হিট। তো ঠিক এই গল্পের চরম মুহূর্ত কোনটা, কোনটা হচ্ছে এটার ক্লাইম্যাক্স বা গ্রন্থিমূল, বা এই গল্পের একেবারে যেই জায়গাটা হচ্ছে সবার মধ্যে মানে চিন্তার মধ্যে আঘাত হানে, এই জায়গাটা কোনটা? এই জায়গাটা অনেকে বলবে ট্রেনে কল্যাণীর সাথে সাক্ষাৎ মুহূর্ত, এটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। সেকরা কর্তৃক গহনা পরীক্ষার মুহূর্ত, গায়ে হলুদ, এটা হবে না, ডি হবে না, এটা আমরা হয়তো সবাই বুঝতে পেরেছি। কিন্তু বাকিগুলো নিশ্চয় কনফিউশন। তো কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানের অসম্মতির ক্ষণ, এইটা হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে এটা শীর্ষ মুহূর্ত বা গ্রন্থি বন্ধন। এটা অনেকে জানতা, কেউ যদি জেনে থাকো তাহলে একটু কমেন্টে জানাও, আগে থাকতে জানতে, বা প্রথম জেনে থাকলে সেটাও জানাবা। তাহলে এই প্রোগ্রাম মানে এই কেন এটা মুহূর্ত, আমরা অনেক গল্পের মধ্যে মনে প্রেম কাহিনী, এটা মনে হয় যৌতুকের গল্প, আসলে যৌতুকের গল্প না, এটা দৃঢ় মানসিকতার গল্প, যে কিভাবে একজন পিতা যেই সমাজের মধ্যে মেয়ের ক্ষণ বা লগ্ন নষ্ট হলে পরে মেয়ের বিয়ে হবে না, তারপরও সেই বাবা মেয়ের কথা চিন্তা করে কিংবা প্রতিবাদ করে সমাজে একটি অন্যায়কে সে মেনে নেয়নি, দরকার হলে মেয়ের বিয়েকে সে ভঙ্গ করে দিয়েছে। তারপর এরকম মেরুদণ্ডহীন একটি ছেলের কাছে তিনি তুলে দেননি। তাহলে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানের অসম্মতি ক্ষণ হচ্ছে এই ঠিক মুহূর্ত। ঠাট্টার সম্পর্ক স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটি কি প্রকাশ পেয়েছে? এই উক্তিটি প্রকাশ পেয়েছে বলিষ্ঠতা, অর্থাৎ তিনি খুব জোর গলায় একটা পিতা কখন কোন সময় হলে তিনি পারেন মেয়ে ভেঙে যাওয়া সত্ত্বেও তিনি এরকম একটা বলিষ্ঠ পদক্ষেপ নিতে পারে যে না, আমি যতটুকু হোক আমার মেয়ের কিছুটা ক্ষতি হবে, কিন্তু তার চেয়ে বসে একটা মেরুদণ্ডহীন পুরুষের কাছে দিয়ে আমার মেয়েকে আমি আরো বড় ক্ষতি করতে পারবো না।
তাহলে এটা হবে বলিষ্ঠতা। আর একটা হচ্ছে যে গাছে সে ফুটিয়াছে সেই গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে, এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? আচ্ছা, এই জায়গাটা বলা হইতেছে তার মার্জিত সুরুচি। এখানে একটা প্রশ্ন অনেকে মনে করবে যে উদাসীনতা হবে না, সাজসজ্জা হবে না, সৌন্দর্য আর মার্জিত সুরুচির মধ্যে কনফিউশন কারো কারো লাগতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এটা তাহলে কোনটা হবে? এটা কিন্তু একটা ভালো প্রশ্ন, এটা তুমি অনেকে হয়তো পড়োনি বা এত আলোচনার মধ্যে হয়তো কখনো দেখোনি, বা কেউ যদি দেখে থাকো জানাবা, কিন্তু আমি মনে করি না, আমি কখনো মনে করি না কোনো পরীক্ষায় এটা কেউ দেখেছো। তারপর দেখো এটা করতে হবে মার্জিত সুরুচি। কেন মার্জিত সুরুচি? কারণ কল্যাণীর যে পিতা তাকে তো তোমরা চিনো যে সে কেমন রুচি সম্মত, যে অন্যায়ের প্রতিবাদ সে করে এবং মেনে নেয় না, তো তার গাছে হয়েছে যেহেতু, সুতরাং সেই ফুলেরও একই অবস্থা হবে, সেও পিতার মতন সুরুচি সম্পন্ন। এরপর আসি, শাকিল সাহেব শিক্ষিত মানুষ, তার আত্মসম্মান বোধ প্রখর। সে মেয়ে শিরিনের বিয়েতে নিজের অনিচ্ছা সত্ত্বেও সাধ্যানুসারে বরপক্ষের যৌতুকের দাবি পূরণ করতে রাজি হন, কিন্তু উচ্চশিক্ষিত শিরিন যৌতুকে অসম্মতি জানিয়ে এই বিয়ে প্রত্যাখ্যান করে। এটা খুব সহজ প্রশ্ন হবে, নিশ্চয়টা কি হবে? অনুপমের মামা, অনুপমের বাবা, আচ্ছা উদ্দীপ উদ্দীপকের শাকিল সাহেবের সাথে গল্পে কার তুলনা? আচ্ছা হ্যাঁ, শাকিল সাহেবের সাথে অবশ্যই শম্ভুনাথ বাবু, তবে যদিও পুরোপুরি মিলে না, হয় না, কারণ শম্ভুনাথ বাবু কিন্তু যৌতুক মেনে নিয়ে মেয়েকে বিয়ে দিতে রাজি হননি। হ্যাঁ আবার মিলেও, হ্যাঁ শম্ভুনাথ তো যৌতুক মেনে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু এরকম সিস্টেমটা সে হয়তো মেনে নিতে পারেনি। অপরিচিতা গল্পের বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্যে দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? এখানে পেয়ে গেছে মামার কি কিপটামি? না, অবিশ্বাস নো, এটাকে হীনমন্যতা, তার মান যে কতটা হীন, সে যে চিন্তা শক্তি তো কত নিচু মানসিকতার, সেটা প্রকাশ পেয়েছে। অপরিচিতা গল্পের কথকের নাম কি? অপরিচিতা গল্পের কথকের নাম হচ্ছে অনুপম। ঠিক আছে, অনুপম। অনুপম মানে কথকের নাম অনুপম মানে বুঝতে পারতেছো, অর্থাৎ গল্পটা তো অনুপমের বর্ণনা দিয়ে এসেছে, গল্পটা কেমন যেন অনুপমই ব্যাখ্যা করছে, অনুপমই বলছে, এভাবে করে এসেছে। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করতেন? কে? পণ্ডিত মশাই। অর্থাৎ ও যে স্কুলে পড়তো সেই স্কুলে পণ্ডিত মশাই এটাকে ওকে ফুলের সাথে তুলনা দিত। তারপরে যদি আসি, তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই, উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর কি ভদ্রতা, দায়িত্ব, প্রত্যাখ্যান, প্রতিরোধ, প্রত্যাখ্যান, যে নিলাম না তরপলারে, এরকম যদি হয় এই এই ধরনের বরকে আমরা নিলাম না, তাহলে এখান থেকে তার প্রত্যাখ্যানই এসেছে। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ হচ্ছে অভিমান, আত্মসম্মান বোধ, অহংকার, রাগ না, এটা আত্মসম্মান বোধই হবে।
তারপর পরিবারে অনুপমের আসল অভিভাবক কে, এই জায়গাটাতে কেউ কেউ কনফিউশন হয়ে যাবে, কারণ পরিবারের মধ্যে আসলে যারা বইটা ভালো করে পড়েছো, যারা আমাদের বেসিক ক্লাসটা দেখেছো, বেসিক ক্লাসের মধ্যে আমরা এমন বিষয় আলোচনা করে রেখেছি যে এই বিষয়গুলো তোমার কাছে এখন সহজ লাগবে। যারা বেসিক ক্লাস করেছো তারা তো পারবে, কারণ আমরা আলোচনা করার সময় পুরোটা আবার নতুন করে পড়াই না, ওই পুরো গল্পের মধ্যে কোন কোন জায়গা প্রশ্নের কোনটা কর, কোনটা খর, কোনটা সৃজনশীল, কোন জায়গাগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, শুধু বেসিকের মধ্যে সেই জিনিসগুলো দেখিয়ে রাখি। তো যারা করেছো তারা তো সেটা পাবে। কেউ যদি ভিডিও না পাও আমাদের মডারেটরকে নক দিবে, সে তোমাকে সাহায্য করবে কোথায় ভিডিও পাওয়া যায়, কিভাবে করে আপলোড দেওয়া হয়, কিংবা এটা খুব কঠিনও না, তুমি যেখানে যেখানে ক্লাসটা করতেছো, টেস্ট পেপার সলভ ক্লাসটা যে ওয়েবসাইট থেকে করতেছো, এর উপরের ভিডিওটাই কিন্তু আমাদের বেসিকের ভিডিও, নিচের ভিডিওটা হচ্ছে লাইভের, অর্থাৎ ক খ খ সৃজনশীলের সমাধানের ভিডিও। আমাদের মডিউল তিনটা, একটা হচ্ছে বেসিক, তারপর হচ্ছে বাছাইকৃত এমসিকিউ, আর তারপরেরটা ক্লাস হচ্ছে একদম ক বাছাইকৃত ক বাছাইকৃত খ, আর হচ্ছে চারটা সৃজনশীল বা পাঁচটা সৃজনশীলের মধ্যে পুরো অধ্যায়টাকে কভার করা। তো এটা তাহলে কি হবে, এইটা অনেকে মা বলবে, অনেকে মামা বলবে। যখন বলছে আসল অভিভাবক, তাইলে হচ্ছে এটা হচ্ছে মামা, মাও তার অভিভাবক ছিল, আসল অভিভাবক হচ্ছে মামা। অপরিচিতা কোন পুরুষের জবানবন্দিতে লেখা? অপরিচিতা লেখা হচ্ছে এখানে, এখানে প্রশ্ন হচ্ছে কোন পুরুষ, জবানবন্দিতা আবার কি জিনিস, এটা ইংলিশ দিয়ে বুঝতে পারো, ইংলিশ তোমরা পড়ো না, first person, second person, third person, এরকম বাংলাকে বলে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। উত্তম পুরুষ কি? আমি, আমরা উত্তম পুরুষ, অর্থাৎ নিজেকে, বক্তা যে কথা বলে সে উত্তম পুরুষ। মধ্যম পুরুষকে শ্রোতা, যাকে উদ্দেশ্য করে কথা বলে, ইংলিশে এটা সেকেন্ড পার্সন you, আর বাকি সব থার্ড পার্সন যেরকম, ঠিক বাংলাতেও গল্পটা কেন উত্তম পুরুষের জবানবন্দিতে বলা, নাকি মধ্যম পুরুষের, নাকি নাম পুরুষের? তাহলে উত্তরটা হবে উত্তম পুরুষের। হ্যাঁ, উত্তম পুরুষের, কারণ অনুপম দেখো না নিজের বাক্যে লেখে, আমি বয়স আমার এখন তেইশ, আমার এখন এই করার সময় পণ্ডিত মশাই আমাকে ফুলের সাথে তুলনা করিয়া হাস্যরস করিতেন। এই দেখো, সে যেমন বর্ণনা সে নিজে দিচ্ছে, কোন এক উত্তম মানে কোন একজন ব্যক্তি তার নিজের জীবনের গল্প বলতেছে। এটা এত উত্তম পুরুষে হয়ে গেছে, এত নিজের গল্প হয়ে গেছে, তোমরা গল্প বলে অনেকেই ভাবছে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের জীবনের ঘটনা। অনেক বেকুব আছে এখন পর্যন্ত এটাই জানে, পরীক্ষা দিয়ে শেষ হয়ে যাবে ও আজও জেনা যাবে যে রবীন্দ্রনাথ ঠাকুর তেইশ বছর বয়সে বিয়ে করতে গিয়ে স্যাক খাইছে, অনেকে এটাই মনে করবে। আচ্ছা, এরপর আসি ঘরে তেলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর। তাহলে এই গল্পটি যে দিক থেকে প্রকাশিত হয়েছে, অপ্রাপ্তির বেদনা, মানবিক বিপর্যয়, সামাজিক বৈষম্য। এটা হচ্ছে অপ্রাপ্তির বেদনা। কে অপ্রাপ্তি হয়েছিল, কাকে পায়নি, মনে আছে কোন জিনিস অপ্রাপ্তি হয়েছিল? হুম, এইটা অপ্রাপ্তি হচ্ছে আচ্ছা, ওই যে কল্যাণীকে অনুপম পাইয়েও পাইল না, এই মামা এবং হচ্ছে মায়ের গোড়ামিলের কারণে, মায়ের যন্ত্রণা বা এরকম অধিক বুঝের কারণে। তারপর আসি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে, এটা তো অনেকেই ভুল করে দেয়া দিবা সোনার তরী, কারণ তোমার একটা কবিতা পড়তেছো এই জন্যই না। তার প্রথম কাব্যগ্রন্থ তিনি ছোটকালে তেরো বছর বয়সে বোধ হয় তিনি লিখেছিলেন, সেটা হচ্ছে বনফুল। আর প্রথমে তিনি কোন উপন্যাস লেখা তত সোজা জিনিসটা, উপন্যাস লেখা অনেক কঠিন, ছোট ছোট কবিতা লেখা সম্ভব। তাহলে তিনি ছোটকালে প্রথমে যেটা লিখেছিলেন বনফুল, ছোট বয়সে। তার মনে রাখবো রবীন্দ্রনাথ ঠাকুর তখন ছিল ছোট ফুলের মতো, তিনি লিখেছে হলো কি বনফুল। যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাদন উৎপাদনে তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারীদের শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। হ্যাঁ সেটাই, শুধুমাত্র যে পুরুষের দোষ এমন না, অনেক নারী অশিক্ষিত থাকার কারণেও সে এই যৌতুক দিয়ে নিজেই বিয়ে করে, নিজেরই নিজে বিক্রি করে দেয়। তাহলে এখানে শ্বশুরবাড়ির লোকটা কেন আর কিনবে না? তো সেটাই এগিয়ে আসতে হবে। তার বাক্যটির মধ্যে অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক, কোন চরিত্রের জন্য এটা? এটা অনুপম, এটা উম এটা হচ্ছে মামার জন্য, তাই না? কারণ ও তরুণদের এগিয়ে আসবে, যে তরুণ তাহলে এটা অনুপম হবে, ঠিক আছে? মামা তার তরুণ ছিল না, মামা ছিল স্যাবলা, ঠিক আছে, কিংবা হাবলা।
পরের প্রশ্ন, অপরিচিতা গল্প উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? একটা নদীর নাম বলেছিল ফল্গু নদী, যেটা মানা কি এরকম যে সব মামা নাকি সংসারে ফল্গু নদীর অন্তঃসলিলার মতন সব কিছু নাকি শুষে নেয়। তো এটাই ফল্গু নদীর বৈশিষ্ট্য সম্পর্কে কবিতায় কি বলা হয়েছে? খরস্রোতা, জোয়ারভাটাহীন, দ্বীপ বিস্তৃত ন, এইটা হচ্ছে অন্তঃসলিলা। তো যেহেতু আলোচনা আসছেই, তোমাদের কিছু জ্ঞানও দিয়ে দিই। সলিল শব্দের অর্থ হচ্ছে পানি। হ্যাঁ, সলিল মানে কি? সলিল মানে হচ্ছে পানি। তাহলে অন্তঃসলিলা অর্থাৎ পানির নিচে, পানির তলে, এক কথা ভালো করে বুঝতে গেলে পানির তলে, এই হচ্ছে অন্তঃসলিলা। তাহলে ফল্গু নদীর বলতে পানির তল বা এটা সবকিছুকে তলে নিয়ে যায়, ডুবিয়ে দিয়ে, এরকম একটা নদীর বৈশিষ্ট্য বুঝিয়েছে। অপরিচিতা গল্পে আসল জমাতে অদ্বিতীয় কে? আসল জমাতে অদ্বিতীয় হচ্ছে হরিশ। যেহেতু প্রশ্নটা সহজ, এই জন্য আমরা আলোচনায় খুব বেশি গভীরে গেলাম না। অনুপমের বাবা প্রথম অবকাশ ছিল কোনটি? কিছু প্রশ্ন বলবো খুব সহজ, যদি তোমার অবস্থা এমন হয়ে থাকে স্যার এটা যে সহজ এটা কেমনে বুঝলেন, এটা সব বাকি স্টুডেন্টরা ওরাও কিন্তু জানে এটা সহজ, কিন্তু তারপর তোমার কাছে কঠিন লাগে তোমার টেস্ট, তোমার বাবা বেসিকও ঠিক নাই, বেসিক ঠিক না থাকলে কিন্তু বেসিক ক্লাসটা করবে। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল মৃত্যু। গল্পের মধ্যে এমন একটা লাইন আছে যে মৃত্যুই ছিল তার প্রথম অবকাশ। আচ্ছা, এই লাইনটা যদি অনু অনুধাবনে চলে আসে, কিভাবে দিবে, কি বুঝবে, কিংবা অ্যাডমিশনের যদি পরীক্ষায় চলে আসে। এটা একটা চমৎকার কথা যে অনুপমের বাবা উকিল ছিলেন, সারা জীবন এত টাকা কামাই করেছেন, অনুপমরা এখন প্রচুর ধনী, বেড়ায় খালি কামাইছেন আর কামাইছেন, বেড়া জীবনে একটু ছুটি কাটাইতে আর পারেন নাই। তিনি মরার পর প্রথম ছুটি কাটাইছেন, মারা মারা যাওয়ার পরে তার কোনো কাজ নাই। লেখক মজা করে এই কথাটা বলেছেন, অর্থাৎ মৃত্যুর পর। তারপরে যেটা দেখি, অপরিচিতা গল্পে সরস রচনার গুণ আছে কার? সরস রচনা, এখানে আমরা একটা শব্দ লিখবো রসনা। রসনা শব্দের অর্থ হচ্ছে জিহ্বা, ঠিক আছে? জিহ্বা আমরা জিহ্বা বলি, জিবলা বলি, বহুত কিছু বলি, কিন্তু শব্দটা হবে জিহ্বা। তা রসনা মানে হচ্ছে জিহ্বা। তাহলে অপরিচিতা গল্পে সরস রচনার গুণ আছে কার? সরস রচনার গুণ আছে হরিশের। এই হরিশ সম্পর্কে কিন্তু দুইটা কথাই বলা হয়েছিল, সে আসর জমাতে অদ্বিতীয় এবং সরস রচনা গুণ আছে। আমি মাথা হেট করিয়া চুপ করিয়া রহিলাম, উক্তিটি থেকে বোঝা যায় অনুপম মেরুদণ্ডহীন। আচ্ছা, কে মাথা হেট করে চুপ করে রইল? অনুপম। কারণ যখন বলছে বাবা তোমার কি কোনো কথা আছে, যে তোমার মামা স্যাকটা সহ নিয়ে আসছে, মেয়ের শরীর থেকে গহনা খুলে দেখতে চায় যে গহনার আসল নাকি নকল, তুমি বাবা এই ব্যাপারে কি ভাবো? তো অনুপম সেখানে চুপচাপ ছিল। এটা কি বোঝা গিয়েছে? অনুপম মেরুদণ্ডহীন। আচ্ছা, মেরুদণ্ড পুরুষের কাছে যেমন বিয়ে দেওয়া যায় না, আসলে মানে দণ্ড যেমন থাকা লাগে, ঠিক আছে, দণ্ড সাথে সাথে মেরুদণ্ড থাকতে হয়, ওকে। তাহলে এই অনুপম ছিল মেরুদণ্ডহীন। বিবেকবোধহীন, হ্যাঁ আবার বিবেকবোধহীন এটা বলা যেতে পারে, ব্যক্তিত্বহীন বলা যেতে পারে, বিবেকবোধহীন তো না, এটা হয় না। কারণ অনুপম অন্তত এত খারাপ ছিল না, সে বিবেকবোধহীন টাইপের কিছু একটা করেনি, বোকা টোকা না। কিন্তু মেরুদণ্ডহীন এবং ব্যক্তিত্বহীন এই দুইটা আমরা বলতে পারি। তাহলে উত্তর এক এবং তিন বলা যেতে পারে, এক এবং তিন। আচ্ছা, এই ধরনের মাল্টিপল কোয়েশ্চেন সমাধান করতে তোমাদের একটা প্রশ্ন কি সমস্যা কিন্তু হয় পরীক্ষায়, যে স্যার এইগুলো না বুঝতে পারি না, ঠিক আছে? এই বুঝতে পারা না, এই বিষয়গুলোকে নাম দিয়েছি আমরা কন্টেন্ট। আমাদের যে ক্লাস শিডিউল দেখবা, শনি রবি সোম মঙ্গল বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু সুন্দর একটা ক্লাস রুটিন আছে, এবং যেদিন যেই ক্লাসের কথা সেদিন কিন্তু সেই ক্লাসে আপলোড হবে। প্রথম দিকে যেমনটা হোক দিন নিয়মিত তোমরা একদম নিয়মতান্ত্রিক ভাবে সেই ক্লাসগুলো আমাদের manobikiyan পেজে পাবে। তো ফলো দিয়ে রাখবা, যারা মানবিক স্টুডেন্ট আছো তারা ফলো দিবে এবং ফেভারিট করে রাখবা। আর মানবিক স্টুডেন্টের বাইরে যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো তুমি শুধু লাইক দিয়ে রাখবা, কারণ বাংলা তো তোমাদেরও আছে। তা নিচের কোনটি সঠিক? এইখানে সঠিক, তো দিলামই এক এবং তিন। তো এই ধরনের প্রশ্নগুলো যে কি ধরনের এই বুঝতে হয়, আহ কিভাবে করে লিখতে হয়, বা আমার ধারণাটাকে কোন ধারণাটাকে আমি প্রসিদ্ধ বা কি বলে প্রোডাক্টিভ করে দিতে পারবো, এইগুলো না আমরা শুধু শুক্রবার দিন নানা রকম বিষয় বিষয় নিয়ে এরকম কন্টেন্ট থাকবে। তার মানে সপ্তাহে প্রতিদিনই ক্লাস থাকতেছে, ছয় দিন থাকছে বিষয়ভিত্তিক ক্লাস, আর একদিন থাকছে কন্টেন্টমূলক ক্লাস, নানারকম মোটিভেশনাল, প্রয়োজন প্রয়োজনীয় এবং আলোচনামূলক ক্লাস। কলি যে চার পোয়া হয়ে আসিল, বাক্যটিতে চার পোয়া শব্দ কি? আচ্ছা চার পোয়া, আচ্ছা ধরো এক পোয়া, দুই পোয়া, তিন পোয়া, চার পোয়া। চার পোয়াতে ধরো এক কেজি, এক পোয়াতে কত কুটুক এক পোয়া বলে, বলেন এক পোয়া দুধ নিয়ে ধরে নাও আড়াইশো গ্রামকে এক পোয়া বলে। যদি এইটা হয় তাহলে চার পোয়াতে এক কেজি পূর্ণ হয় না? এই জন্য এই চার পোয়া মানে হইতেছে পূর্ণ, হ্যাঁ পূর্ণতা। অর্থাৎ কলি যে চার পোয়া হয়ে আসিল মানে কলি একটা যুগের নাম, এই যুগ তো প্রায় শেষ শেষের দিকে। এরকম কলি চার পোয়া হয়ে আসে বলতে এটাই বোঝাচ্ছে কলি তো শেষের যুগে ছিল, এরপরে মেয়ের মা কিংবা এই অনুপম মানে অপরিচিত গল্পের মধ্যে এমন ঘটনা ঘটে গেল যে কলি যে শেষের দিকে চলে আসছে, এইটা বোঝা গেল যে কলি মানে আমরা বলি না, আমরা যে বাঙালিরা বা মুসলমানরা খুব বেশি এটা বলি যে কি কিয়ামতের আলামত, দাদি নানি যাই তোমার মোবাইল টিপতেছো এই এগুলোর কিয়ামতের আলামত, একটা কিছু ঘটলেই বলবে কিয়ামতের আলামত, এরকম না? হিন্দুরা তাদের কথা আলোচনা বললেই বলে কলিযুগ, হায় রে কি কলিযুগ আইলো, এই কলিযুগ এটা ঘটবে। তো কলিযুগ যে চার পোয়া হয়ে আসিল বলতে এটাই বুঝাচ্ছে কলিযুগ যে একদম এই ঘটনার দ্বারা কলিযুগ যে আসবে বলতেছিল, আসবো কি হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে কলিযুগ, এটা বুঝাতে পূর্ণতা বুঝানো বুঝবো। অপরিচিতা গল্পে জরিমা শব্দের অর্থ কি? জরিমা শব্দের অর্থ এই এমন কিছু কঠিন প্রশ্ন আইসা পড়ে, আসলেই আমরা পরীক্ষায় ভরকায় যাই, ঠিক আছে? টেস্ট পেপার সলভ একটা প্রোগ্রামটা শুধু মানবিক স্টুডেন্টদের জন্য, এই মানবিক স্টুডেন্টদের সৌভাগ্যের কারণে কিন্তু অন্যান্য যারা আছে, যারা বাংলা ইংলিশ আইসিটি আছে তারাও কিন্তু পেয়ে যাচ্ছ। শুধু এরকম free free test paper solve program তো আসলে বোধ হয় না আর কোনো প্ল্যাটফর্ম দিবে, এই জন্য মানবিকের সাথে শেষ পর্যন্ত থাকবে। আমরা দীর্ঘদিন এটা কন্টিনিউ করে চালিয়ে যাব, তবে কতটুকু দূর চালিয়ে যেতে পারবো এটা তোমাদের উপর নির্ভর করছে, তোমাদের সাপোর্ট দরকার প্রচুর। তাহলে এটা হচ্ছে জড়ত্ব না, এটা হচ্ছে অসারত্ব। জরিমা মানে কি? অসারত্ব, হ্যাঁ, অর্থাৎ যেটা কোনো কাজের নাই। অনেকে জড়ত্ব দিয়ে ফেলবা, ভুল করে ফেলবা না, এটা হবে এই অসারত্ব, সরি না তার জড়ত্ব দিয়েছে, সরি ভুল, তাহলে আমারই ভুল হয়েছিল, এটা হবে জড়ত্ব। জরিমা বলতে জড়ত্ব। জড়ত্বটা কি জিনিস? জড়ত্ব জরিমা অসারের সাথে মিলে, জড়ত্ব মানে হচ্ছে যেটা জড়, নড়াচড়া করতে পারে না, যেটা অসার। মোতালেব সরকার তার বাড়ি একটি দামি শোপিস ভেঙে ফেলায় চাকরিজীবী সুরমার মাসিক বেতন পুরোটা কেটে রেখেছে। সুরমার অনেক কান্নাকাটি এবং অনুনয় করেছে যেন বেতনের পুরোটা পুরোটা কেটে রাখা না হয়, কিন্তু মোতালেব সরকার তার সিদ্ধান্তে অটল। তাহলে উদ্দীপকের বিষয়বস্তু অপরিচিত গল্পে কোন মানসিকতাতে ধারক? সর্বত্র তিনি বুদ্ধির লড়াই জিতবেন। আমাদের সংসারে এই যে তিনি এক বড় করাও ঠকিবেন না, কথাবার্তায় কোথাও তিনি কিছু ফাঁক রাখেন নাই। এইটা হচ্ছে এই যে সর্বদাই তিনি বুদ্ধির লড়াইয়ে জিতবেন।
বা কথাবার্তায় কোথাও তিনি এক কিছু ফাঁক রাখেন না, এটাও না। আমাদের সংসারে এই এই জেদ, তিনি এক করাও ঠকিবেন না, এটা হতে পারে তিনি এক করাও ঠকিবেন না, অর্থাৎ তার হিসাব হচ্ছে জীবনে আমরা ঠকবো না। হ্যাঁ, তাহলে উত্তর হবে সি, যে মামার যে অবশিষ্ট এরকম ছিল তার মতে হচ্ছে আমি জীবনে এক করাও ঠকবো না। আসলে দেখো এটা হয় এরকম যে যারা এরকম চালাক তারা হতে পারে জীবনে এক করাও ঠকে না, কিন্তু জীবনে কি করাটাই সব, টাকাটাই কি সব? সে কিন্তু অন্য জায়গায় মানসিকতা, মনস্তত্ত্বে এগুলোতে কিন্তু সে ঠকে যায়। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন জাতীয় গ্রন্থ? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। আচ্ছা, এই জায়গায় একটা সমস্যা আছে। দেখো এই প্রশ্নটা যে কতবার বিসিএস, এইচএসসি, এইচএসসি, অ্যাডমিশন, সরকারি জব, ব্যাংক জব, মানে সাহিত্য প্রশ্নটা কমন প্রশ্ন বললে এটা আসে। কেন এটা আসে? কারণ আছে, কারণ এই একটা প্রশ্ন কনফিউশন দেওয়া যায়। আরো কয়েকটা আছে, তোমাদের একসাথে কয়েক সেগুলো দেখিয়ে দিব। এই সলভ ক্লাস প্রোগ্রামগুলো করলে আসলে এই লাভ। যেমন শেষের কবিতা বলতে এই যে লেখাটা কবিতা না, স্টুডেন্ট মাত্র মনে করবে কি এটা মনে কাব্যগ্রন্থ রে, তার মানে কবিতার বই, যেহেতু কবিতা লেখা, আসলে এটা কবিতা না, এটা উপন্যাস। এরকম মানিক বন্দ্যোপাধ্যায় একটা আছে দিবারাত্রির কাব্য, কি নাম? দিবা রাত্রির কাব্য। এইটা দেখাও অনেকে মনে যে কাব্য লেখা, মনে এটা কবিতার বই, আর মানিক বন্দ্যোপাধ্যায় কবিতা লেখা নেই, সুতরাং এটাও উপন্যাস। তাহলে এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো তোমার খেয়াল রাখতে হয়তো রাখতে পারো, কিংবা যারা খেয়াল রাখতে পারে তাদের সান্নিধ্যে চলে আসো। আমরা খেয়াল রেখেছি, এই জন্য তোমার ওই পরিশ্রমটা কমে দিয়েছি, তুমি শুধু এখন খাবা, ঠিক আছে? আমরা রান্না করে রেখেছি। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় কে? এই যে বিনুদা। কে কাকে পাঠিয়েছিল মামা? বিনুদাকে পাঠিয়েছিল। এই যে বিনুদার ভাষা কম, খুব আড়ষ্ট, কথা কম বলে, এবং সে কি বলেছিল? মেয়ে নয় খাঁটি সোনা বটে। এই সেই বিনুদা কথা কম বলে। তবু ইহার বিশেষ মূল্য আছে। এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবন, কল্যাণীর জীবন, অনুপমের কর্মের, কল্যাণীর কর্মের। তাহলে তবু ইহার বিশেষ মূল্য আছে, এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবন, এই যে অনুপমের জীবন। ইহার বলতে ইহার না, এই ইহা বলতে অর্থাৎ তার, সে বলতেছে আমার এই যে জীবন এত ছোট, এটা না দৈর্ঘ্যে বড় না প্রস্থে বড়, কিন্তু তারপর এটার মূল্য আছে। ইহার বলতে সে তার জীবনের কথাই উল্লেখ করেছে, কারণ এই জীবনে একটি ভ্রমর এসে মাসে এসে মধু খেয়ে গিয়েছিল। মামাকে অনুপম তার ভাগ্য দেবতার এজেন্ট বলেছিল কেন? মামাকে অনুপম তার ভাগ্য দেবতার এজেন্ট বলেছিল কেন? কেন বলেছিল? মামা অনুপমকে স্বাধীনতা দেওয়ায়, অনুপমের সবকিছু মামা নিয়ন্ত্রণে থাকায়, বিচক্ষণতায় মামা সেরা হওয়ায়, মামার অভিভাবকত্বে নিশ্চয়তা পাওয়ায়। তাহলে এই জায়গাটা আমরা বুঝি মামাকে অনুপম তার ভাগ্য দেবতার এজেন্ট বলেছিল এই জন্যই যে মামা এই যে সবকিছু তার নিয়ন্ত্রণ থাকে, অর্থাৎ ভাগ দেবতা যেমন আমার ভাগ্য নির্ধারণ করে, অনুপম বুঝে গিয়েছিল তার ভাগ্য নির্ধারণ করবে মামা, কারণ মামা যা বলবে সেই মেয়েকে তার বিয়ে করতে হবে। সুতরাং ভালো মেয়ে পাইলে মামার মাধ্যমে পাইতে হবে, কপাল পুড়লে মামার মাধ্যমে পুড়বে। অর্থাৎ তার নিজস্ব একটা মেরুদণ্ড ছিল না, তার মেরুদণ্ডটা নিয়ন্ত্রিত হতো মামার মাধ্যমে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত কাব্য নাট্য? এই যে এই এক ধরনের কঠিন প্রশ্ন, এগুলো পারবা কেমনে? কাব্য নাট্য, এখন বুঝো, কাব্য কিন্তু এক জিনিস কবিতা, আর একটা হচ্ছে নাট্য, অর্থাৎ এক ধরনের নাটক আছে, কবিতায় কবিতায় ছন্দে ছন্দে পুরো অভিনয় করা হয়, একটা এক ধরনের কাব্যনাট্য বলা হয়। তাহলে সেটা কোনটা হবে? প্রথম যে যদি আমরা সোনার তরী, এটা হবে না, কারণ সোনার তরী তো আমরা জানি এটা কাব্যগ্রন্থ, এটা কাব্যনাট্য নয়। জন্মদিনে না, শেষ লেখাও হবে না, শেষ লেখাটাও এটা তার হচ্ছে জীবনের সর্বশেষ যে লেখাগুলো আছে সেগুলো সংকলন, তাহলে এটাও হবে না। হয় জন্মদিনে বা বিসর্জন হবে। জন্মদিন আমি যতটুকু জানি এটা তার একটি কাব্যগ্রন্থই, আহ যদি আলোচনা আলাদা করে হয়, মানে এটা আসলে বিষয়গুলো এরকম, এগুলো আমরা মস্তকে রাখি না। আমি তোমাদের আলোচনা করতে চাই, এবং আমি শুধু না, আমি আমার যতগুলো টিচার তোমাদের এই ক্লাস নিবে এবং এই প্রোগ্রামে হাজির হবে সবাইকেই বলেছি যে উত্তর ভুল হোক, কিন্তু উত্তরগুলো আমরা আগে জেনে যাব না, কারণ উত্তরগুলো আগে জেনে গেলে কি হবে, আমি তো জানি এই জন্য ব্যাখ্যাটা ওরকম আসবে, কিন্তু আমি যখন স্টুডেন্টের মতো ফিল করবো যে আমিও জানি না, এখন দেখে আমি কিভাবে পারলাম, তখন তার মতনকে সে পারাবে, তখন স্টুডেন্ট বুঝবে ও আচ্ছা এই তথ্য এই তথ্য দিয়ে তো আমি এভাবে বের করতে পারি। তা তোমাদের মধ্যে ডে বাই ডে তোমাদের আমাদের এরকম প্রত্যেকটা অধ্যায়ের জন্য বারোটা করে লেকচার রেখেছি, এরকম বারোটা টপিক বা প্রত্যেক অধ্যায়ে একটা একটা করে এরকম সলভ ক্লাস থাকবে। এইভাবে করে নিয়ত করলে এই যে এমসিকিউ পেরে ওঠার যে একটি ফর্মুলা বা ভেতর থেকে যে ফাউন্ডেশন, সেটা তোমার ভিতরে ডেভেলপ হবে, ঠিক আছে? শুধু পড়লে না। আচ্ছা দেখি অনেকগুলো কথা বলে ফেলছি, সঠিক কোনটা হবে? জন্মদিন বা বিসর্জনের মধ্যে, হ্যাঁ এই যে বিসর্জন, ঠিক আছে, উত্তর দেখছো সবুজ হয়ে উঠছে, উত্তর হবে বিসর্জন, ঠিক আছে, জন্মদিনের নয়। তাহলে যাই হোক, এরকম করে ধারণা কিছুটা সঠিক হবে। তাহা হইলে তামাশা যেটুকু বাকি আছে তাহা পুরা হইবে, এই এটা বুঝিয়ে দেয় কনেপক্ষ বয়স্করা আত্মীয়রা হিতৈষীরা। এটা একটা কঠিন প্রশ্ন, হুম এটাও একটা কঠিন প্রশ্ন। আমাদের আসলে প্রিপারেশন এককভাবে নেই, তখন সমস্যা এরকম যে যেই প্রশ্ন বারবার পড়ছি, কলেজে পড়েছি, টেস্টে পড়েছি, এখানে পড়েছি, সেখানে পড়েছি, সেগুলো আবার পড়ে যাই, পরীক্ষায় গিয়ে দেখি কমন পড়ে না। কারণ কি? পরীক্ষায় তো আমি বাছাই করে এগুলো পড়ে আসিনি, আমি তো পড়ছি এক পাশ দিয়ে পড়ছি, প্রথম কটা পড়া হয়েছে, পরেগুলো আর পড়া হয়নি। তো এই জন্যই আর কি মূলত টেস্ট পেপার সলভ প্রোগ্রাম। এখন এটার জন্য কারা বলেছিল এই কথা যে তামাশা যেটুকু বাকি আছে তাহা পুরা হইবে? তাহলে কোন ক্ষেত্রে? ওই যে বিয়ের মধ্যে তাদের যে ফেরত দিয়ে আসা হয়েছিল, তো সেই ক্ষেত্রে তারা এই কথাটা বলেছিল। তো কনেপক্ষ বলেছিল? কনেপক্ষ না, কনেপক্ষ তো এটা বলেনি, বয়স্করা আত্মীয়রা, আত্মীয়রা তেমন না, উত্তরটা হবে হচ্ছে হিতৈষীরা। হুম, হিতৈষীরা। এই প্রশ্নটা একটু হিতৈষীরা, আমি প্রশ্ন করতে হিতৈষীরা মানেটা কি? হিত শব্দের অর্থ হচ্ছে উপকার। হিত মানে কি? হিত মানে হচ্ছে উপকার।
তাহলে হিতৈষী উপকারী, উপকার কামনাকারী, শুভ কামনাকারী, শুভাকাঙ্ক্ষী, তার মানে হচ্ছে হিতৈষী। কল্যাণীর পিতা, আমাদের আর কয়েকটা আছে শেষ হয়ে যাচ্ছে। কল্যাণীর পিতা দৃঢ়চেতা ব্যক্তি, একজন আদর্শ পিতা, অন্যায়ের ক্ষেত্রে প্রতিবাদী। দৃঢ়চেতা ব্যক্তি, আদর্শ পিতা, ঠিক আছে, অন্যায়ের ক্ষেত্রে প্রতিবাদী, হ্যাঁ তিনোটাই। কল্যাণীর বাবা তিনোটাই। ও শেষ। তাহলে তোমাদের এরকম নিয়মিত টেস্ট পেপার সলভ আমরা করে দিব, তাহলে সাথেই থাকো। আহ পরবর্তী এরকম প্রত্যেক সপ্তাহ রুটিনটা তুমি যদি রুটিন না জানো, কমেন্টে রুটিনটার খোঁজ নিয়ে নাও, রুটিন তোমাদের দিয়ে দেওয়া হবে। এরপর সেই দিন সে বা সেই রুটিনটা তুমি তোমার দেয়ালে, তোমার আহ কি বলে ঘরের টেবিলের মধ্যে টাঙিয়ে রাখবে এবং সেই সময় সেই ভিডিওটা দেখে দেখে নিবে, বা তোমার পড়ার রুটিনটা সে অনুযায়ী সাজিয়ে নিবে, যাতে আমাদের সলভের সাথে তোমার সলভটা তুমি করে নিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের দেখা হবে পরবর্তী টপিক সোনার তরী সলভ নিয়ে এবং এক এক করে অন্যান্য টপিকগুলোর সলভ নিয়ে।